সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হচ্ছে দীর্ঘমেয়াদী কাশি। ইদানিং আমাদের রোগীরা একটি প্রশ্ন আমাদেরকে প্রায় করছে, সেটি হচ্ছে দীর্ঘমেয়াদী কাশি, কিছুতে কাশি কমছে না, অনেক ওষুধপত্র সেবন করছে, সাথে ঘরোয়া যে পদ্ধতি সেটিও ব্যবহার করছে, যেমন মধু, অনেক সময় আদা চা, গরম চা এসব খাচ্ছে, কিন্তু কাশির কোনো সুরাহা তারা পাচ্ছেন না। তো আজকে এই বিষয়ে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এই বিষয়টি জানার আগে আমাদেরকে জানতে হবে আসলে দীর্ঘমেয়াদী কাশি বলতে আমরা কি বুঝি। যখন কোনো ব্যক্তি 3 সপ্তাহের কম সময় ধরে কাশে, তখন আমরা সেটাকে অ্যাকিউট কফ বলে থাকি। তারপর কোনো ব্যক্তি যদি 8 সপ্তাহের বেশি কাশে, বিশেষ করে যারা পূর্ণবয়স্ক লোক, তাদেরকে আমরা এটাকে ক্রনিক কফ হিসেবে চিহ্নিত করি। আবার বাচ্চাদের ক্ষেত্রে সেই সময়কালটা একটু কম, সেটি হচ্ছে আসলে 4 সপ্তাহের বেশি। যদি 4 সপ্তাহের বেশি কাশে তাহলে আমরা বলি সেটি ক্রনিক কফ। আর এর মাঝামাঝি সময়গুলোতে 3 সপ্তাহ থেকে 8 সপ্তাহের মধ্যে যে কাশির সময়, সেটাকে আমরা সাব অ্যাকিউট হিসেবে আসলে লেবেল করে থাকি। লক্ষ্য করা যাচ্ছে এই যে মৌসুমের পরিবর্তন হচ্ছে, বিশেষ করে এখন শীত শেষে বসন্তকাল আসছে, এখন কিছু কিছু রোগীর কাশি দীর্ঘস্থায়ী হচ্ছে। তারা হয়তো কিছুদিন জ্বরে ভুগলো, জ্বর ভালো হয়ে গেল, কিন্তু কাশি তাদের কিছুতেই কমছে না। তো এই রোগীদের ক্ষেত্রে আসলে সমস্যাটা এত তীব্র হয়, অনেক সময় দেখা যায় কাশির সাথে কাশতে কাশতে গলা ব্যথা হয়ে যাচ্ছে, তারপর বুকে ব্যথা করছে, আবার কোনো কোনো রোগী কাশতে কাশতে শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো রোগীর ক্ষেত্রে কাশির কারণে বমি হয়ে যাচ্ছে। তো এটি এত বিব্রতকর হয়ে দাঁড়ায়, তখন রোগী ডাক্তারের কাছে আসতে বাধ্য হয়। দীর্ঘমেয়াদী কাশির কারণ যদি আমরা জানতে চাই তাহলে কিছু রোগকে আমরা চিহ্নিত করি। একটি হচ্ছে যেমন কফ ভেরিয়েন্ট অ্যাজমা। কোনো কোনো রোগীর অ্যাজমা বলতে আসলে আমরা সবসময় বুঝে থাকি হয়তো শ্বাসকষ্ট, আসলে তা নয়। অ্যাজমার অনেক প্রকারভেদ আছে। এর মধ্যে একটি হচ্ছে কফ ভেরিয়েন্ট অ্যাজমা, যেটাতে কোনো শ্বাসকষ্ট হবে না, কিন্তু রোগী শুধু কাশতে থাকবে। সেটা দিনে হোক রাতে হোক, রাতের বেলা অনেক সময় বাড়ে এবং দিনের বেলাও কাশতে পারে। তো এই রোগীদের ক্ষেত্রে কফ ভেরিয়েন্ট অ্যাজমার কারণে তারা দীর্ঘমেয়াদী কাশিতে ভুগতে পারে এবং যখনই কোনো ট্রিগার অথবা অ্যালার্জেন, যেটা বলে যে কোনো অ্যালার্জেন কোনো সাবস্টেন্সের যদি সামনে আসে বা ইনহেল করে, সেক্ষেত্রে তাদের কাশি বেড়ে যেতে পারে এবং এটা দীর্ঘস্থায়ী হতে পারে। এছাড়াও আরেকটি কারণ হতে পারে, যেমন post nasal drip. Post nasal drip একটি সমস্যা যেখানে সবসময় মনে হতে পারে গলার পিছনে কোনো একটু কফের মতো জমে আছে এবং রোগীর একটি বিশেষ শব্দ করে কাশিটা বের করার চেষ্টা করে, অনেক সময় একটু একটু কফ বেরও হয়। তো পোস্ট নেজাল ড্রিপ বা দীর্ঘস্থায়ী যদি সাইনোসাইটিসের প্রবলেম থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু দীর্ঘমেয়াদী কাশি হতে পারে। এছাড়াও একটি রোগ আছে যেমন গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এটা যদিও পাকস্থলীর রোগ, কিন্তু এর কারণেও কিন্তু দীর্ঘমেয়াদী কাশি হতে পারে। তো এর কারণ হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় খাওয়ার পরপর পানি খেয়ে ফেলি, প্রচুর পানি খেয়ে ফেলি, অথবা অনেকের অভ্যেস আছে খাওয়ার পরপর শুয়ে পড়ার। তো যারা খাওয়ার পরপর অনেক পানি একসাথে খেয়ে ফেলে অথবা শুয়ে পড়ে, তাদের ক্ষেত্রে এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জার্ড সংক্ষেপে বলে, জার্ড রোগটি হতে পারে। এবং এই জার্ডের কারণে দেখা যায় আমরা অনেক রকমের কাশির ওষুধ খাচ্ছি, কাশি আর ভালো হচ্ছে না, কারণ রোগটি তার এই অ্যাসিড জাস্ট বুকের উপরে উঠে যাওয়ার কারণে কাশিটা হচ্ছে। তো এই ক্ষেত্রে রোগটা চিহ্নিত করতে হয় এবং আমাদের অবশ্যই যারা ধূমপানের অভ্যাস আছে তাদের এই ধূমপানও ত্যাগ করতে হবে, যার রোগটি যদি আপনি প্রতিরোধ করতে চান। এছাড়াও খাওয়ার পরপর যে অভ্যাসগুলো আমরা দীর্ঘদিন ধরে গড়ে ওঠে, বিশেষ করে শুয়ে পড়া, অনেক অনেক বেশি পানি খাওয়া, সেটা অ্যাভয়েড করতে হবে। এছাড়াও যদি অবিসিটি মানে ওজন বেশি থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এই জার্ড রোগটি হতে পারে এবং তাদের কিন্তু দীর্ঘস্থায়ী কাশির সমস্যাও থাকতে পারে। এছাড়াও শ্বাসনালীতে যদি সংক্রমণ হয় সেক্ষেত্রেও কিন্তু কাশি হয়। এবং মনে রাখতে হবে শ্বাসনালীতে কিন্তু ব্যাকটেরিয়া এবং ভাইরাস দু প্রকার জীবাণু দিয়েই কিন্তু সংক্রমণ হতে পারে। তো ব্যাকটেরিয়াল যে ইনফেকশন সেটার সাথে কিছু সিমটম আমরা পেয়ে থাকি, যেমন রোগীর জ্বর থাকতে পারে, অনেক জ্বর, হাই গ্রেড ফিভার যেটা বলে, প্রায় 103-4 ডিগ্রি জ্বর, জ্বরের সাথে কাশি এবং কাশির সাথে অনেক সময় স্পুটাম বা কফ থাকতে পারে প্রচুর পরিমাণে, এবং কফের কিন্তু যে রং সেটিও কিন্তু পরিবর্তিত হতে পারে।
এছাড়াও বুকে ব্যথা থাকতে পারে এবং রোগী কিন্তু খুব টক্সিক থাকে, মানে খুব রেস্টলেস থাকে এই ক্ষেত্রে। তো এই সময় তখন আমরা এসব রোগীকে যদি সঠিক চিকিৎসা দিয়ে থাকি তাহলে ইনফেকশন কমার সাথে সাথে কাশিটাও কমতে পারে। কিন্তু ভাইরাল যে ইনফেকশন সেক্ষেত্রে দেখা যায় কাশিটা দীর্ঘমেয়াদী হতে পারে। ভাইরাল প্রদাহ যতদিন থাকে ততদিন কাশিটা চলতে থাকতে পারে। আমরা জানি যে ভাইরাস ইনফেকশনের কারণে যে কাশিটা হয় সেটা কিন্তু আমরা অ্যান্টিভাইরাল কোনো ওষুধ খুব ব্যবহার করি না। সেক্ষেত্রে ভাইরাসের একটা নিয়ম হলো সেটি 7 দিন 10 দিন পরে কিন্তু ভাইরাসটা একটা নির্দিষ্ট সময় পরে আমাদের শরীরে ধ্বংসপ্রাপ্ত হয়। কিন্তু ভাইরাস নষ্ট হয়ে যাওয়ার পরেও কাশিটা কিন্তু তার দীর্ঘমেয়াদী হতে পারে, কয়েক মাস পর্যন্ত সেটি দীর্ঘস্থায়ী হতে পারে। তো এক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে কাশির আমাদের এখানে চিন্তিত হবার কোনো কারণ নেই, আমরা একটু অপেক্ষা করব এবং যে প্রোফাইলেকটিক যে আমরা ওষুধগুলো সেবন করি সেগুলো আমরা সেবন করব এবং একটি নির্দিষ্ট পর্যায়ে গিয়ে একটি নির্দিষ্ট সময় পর কাশি কিন্তু কমে যাবে। এছাড়াও মনে রাখতে হবে কিছু ওষুধ যেগুলো আমাদের কাশির কারণ হতে পারে, যেমন আমরা অ্যাসপিরিন জাতীয় ওষুধ প্রায় সময় সেবন করতে হয় আপনাদের যাদের হার্টের সমস্যা আছে। তো অ্যাসপিরিন জাতীয় ওষুধ যারা সেবন করে কারো কারো ক্ষেত্রে অ্যাসপিরিন ইনডিউসড অ্যাজমা নামে একটি রোগ আছে, যেখানে অ্যাসপিরিনের জন্য দীর্ঘস্থায়ী কাশি হতে পারে। এছাড়াও কিছু আমরা প্রেশারের ওষুধ সবসময় খেয়ে থাকি, যেমন বিটা ব্লকার বলে। এই বিটা ব্লকার ওষুধগুলো কিন্তু দীর্ঘস্থায়ী কাশির কারণ হতে পারে। এছাড়াও আমরা এক এসি ইনহিবিটর একটি ওষুধ আছে যেটা আমরা হার্টের রোগের ক্ষেত্রে প্রেসক্রাইব করে থাকি। এই এসি ইনহিবিটর যারা সেবন করে তাদের ক্ষেত্রেও কারো কারো ড্রাই কফ হতে পারে। তা আমাদেরকে অনেক সময় এই ওষুধগুলো আলাদা করে চিহ্নিত করতে হবে। বিশেষ করে যাদের এই ওষুধ সেবনের জন্য কাশি হয় তাদের ক্ষেত্রে ওষুধ পরিবর্তনের একটা উপায় রয়েছে এবং এই ওষুধগুলো পরিবর্তন করে অন্য ওষুধ দিয়ে তার রোগটি কমানোর প্রয়োজন পড়তে পারে। এখন আমাদের মনে রাখতে হবে এই যে এতক্ষণ বিভিন্ন কারণ আমরা আলোচনা করলাম, তাহলে আমরা কখন সতর্ক হব? সেক্ষেত্রে দেখা যায় কাশির সাথে যদি জ্বর থাকে, সেটি হাই গ্রেড ফিভার হতে পারে, অনেক জ্বর। আবার যদি দীর্ঘমেয়াদী জ্বর থাকে এবং দীর্ঘস্থায়ী কাশির সাথে যদি ওজন কমে যায় এবং কাশির সাথে যদি কখনো রক্ত আসে এবং কাশির সাথে যদি বারবার প্রচুর কফ আসতে থাকে, যেটাকে আমরা স্পুটাম বলি, তাহলে এবং কাশির সাথে যদি বুকে ব্যথা হয় তাহলে আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে। কাশির সাথে যখন অনেক জ্বর থাকে সেক্ষেত্রে আমরা নিউমোনিয়াটাকে প্রথমে ধরে নিই, হয়তো নিউমোনিয়া হতে পারে, সেটা ব্যাকটেরিয়াল নিউমোনিয়া হোক বা ভাইরাল নিউমোনিয়া হোক। এছাড়াও কাশির সাথে যদি দীর্ঘদিন ধরে জ্বর চলতে থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু টিউবারকুলোসিস, বিশেষ করে পালমোনারি টিউবারকুলোসিসের পেশেন্টরা কাশির সাথে দীর্ঘদিন ধরে জ্বর থাকে। এছাড়াও অনেক বয়স্ক যারা দীর্ঘদিন ধরে ধূমপান করছে তাদের ক্ষেত্রেও দেখা যায় কাশির সাথে দীর্ঘস্থায়ী জ্বরের একটি কারণ হতে পারে যদি ফুসফুসে কোনো ক্যান্সার বা এ জাতীয় কোনো অসুখ হয়ে থাকে। এছাড়াও যারা সিওপিডি রোগী, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ রোগে ভুগছেন, তাদেরও কিন্তু সবসময় জ্বর জ্বর অনুভূতি হতে পারে যদি তারা ঠিকমতো ওষুধ সেবন না করে। এছাড়াও আমরা আরেকটি বিষয় বলেছি, কাশির সাথে রক্ত যাওয়া। যদি কাশির সাথে কখনো রক্ত যায়, অনেক সময় দেখা যায় অনেক ইয়াং পেশেন্টও কাশির সাথে হয়তো রক্ত যাচ্ছে, বা একদিন গেল বা দুদিন গেল, এরপর আর কিন্তু কাশির সাথে রক্ত যায় না। তো এত চিন্তিত হবার কোনো কারণ নেই। অনেক সময় দেখা যায় খুব জোরে আমরা কাশি দেই, অনেকের অভ্যাস আছে কাশি হলে, এবং জোরে কাশি দিতে গিয়ে হয়তো একটু ব্লাড আসতে পারে, তো সেটা এরপর আর ব্লাড আসা বন্ধ হয়ে যায়। তো সেটা নিয়ে আর এত বেশি চিন্তিত হবার দরকার নেই। এরপরও আপনারা অবশ্যই রক্ত যদি দেখেন তাহলে ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পরে আপনাকে সঠিক পরামর্শটা দিতে পারবে। কিন্তু যদি কাশির সাথে বারবার রক্ত আসতে থাকে এবং কফের সাথে মিক্সড হয়ে রক্ত আসে, হ্যাঁ, তাহলে আমাদেরকে আরও কয়েকটি রোগের বিষয়ে মাথায় আনতে হয়, যেমন টিউবারকুলোসিস অথবা আপনার ফুসফুসের ক্যান্সার, অথবা আরও কিছু রোগ আছে যেমন ব্রনকিয়েকটেসিস, এসব রোগে, অথবা COPD, chronic obstructive pulmonary disease যারা ভুগছেন দীর্ঘমেয়াদী স্মোকার্সরা, তারা কিন্তু হঠাৎ করে কাশির সাথে রক্ত যেতে পারে, সেটা অ্যাকিউট ব্রনকাইটিস হয়ে হতে পারে। তো কাশির সাথে রক্ত অনেক কারণে যেতে পারে। তো এই কারণগুলোকে আমাদের আলাদা করতে হয় এবং সে অনুযায়ী চিকিৎসা নিলে রক্ত পড়াও বন্ধ হবে এবং কাশিও বন্ধ হবে। তো ওজন কমলে সেটা অবশ্যই একটা ওয়ার্নিং সাইন, এটা একটা রেড ফ্ল্যাগ সাইন বলতে পারি। তো এই অবস্থায় ওজন কমে যাওয়ার মূল কারণ হচ্ছে টিউবারকুলোসিস। যারা কাশির কারণে ওজন কমে যাচ্ছে তাদের ক্ষেত্রে আমাদের অবশ্যই পালমোনারি টিবি, যেটা যক্ষা যেটা বলে, যক্ষা রোগটা এক্সক্লুড করতে হয়। এছাড়াও ওজন কমার পিছনে আরেকটি কারণ আছে, সেটা হচ্ছে ক্যান্সার। ফুসফুসের ক্যান্সারও কিন্তু আপনি ওজন কমতে পারে। এছাড়াও কাশির সাথে বুকে ব্যথা যদি হয় তাহলে অবশ্যই সেটা, এবং একই নির্দিষ্ট জায়গায় যদি বুক ব্যথা করে তাহলে আমাদেরকে অবশ্যই ইভালুয়েট করতে হয় যে বুক ব্যথার কারণ কি, কারণ কাশির সাথে বুক ব্যথা এটাও কিন্তু একটু ওয়ার্নিং সাইন হতে পারে কোনো কোনো ক্ষেত্রে। তবে কারো কারো ক্ষেত্রে কাশির কারণে যেহেতু একটু স্ট্রেস দিয়ে কাশি দিতে হয়, বুকের যে হাড়গুলো সেটা অনেক পাতলা হাড় থাকে, সেখানে একটা স্ট্রেসের কারণে অনেক সময় ব্যথা হতে পারে, তবে সেটা দীর্ঘস্থায়ী হয় না, এটা কিছুদিন পর এমনিতেই সেরে যায়। অনেক সময় কাশির সাথে কফ আসতে থাকে এবং এই যে কফের রং সেটি দেখেও আমরা কিন্তু কাশির কারণ এবং কফের রঙের পরিবর্তনের কারণটা বুঝতে পারি। কোনো কোনো সময় কফটা সাদা হতে পারে, কোনো কোনো সময় হলুদাভ হতে পারে, কোনো কোনো সময় সবুজ হতে পারে, কোনো কোনো সময় কাশির সাথে রক্ত যেতে পারে। তো এই কফের রংটা একটু গুরুত্বপূর্ণ, কারণ কফের রং দেখে রোগ নির্ণয় সম্ভব হয়। তবে আমরা কিছু পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হই এটি কোন ব্যাকটেরিয়া বা কোন ভাইরাস বা কোন কারণে কফের কালার পরিবর্তন হয়েছে, এবং সে অনুযায়ী যদি চিকিৎসা দেই তাহলে কাশিও কমবে এবং সাথে সাথে কফ প্রোডাকশনের যে হার সেটাও কমে যাবে। সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সঠিক রোগ নির্ণয় করে চিকিৎসা প্রদান করলে আশা করি কাশি থেকে মুক্তি পাবেন। এবং আমরা চাই সবাই সুস্থ থাকুক, তাহলে আমাদের সফলতা। ধন্যবাদ।